আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট ভিডিওতে। একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আমরা গিয়েছিলাম শ্যামলী পার্কে, তো সেখানে যেয়ে দেখি একটা ঘোড়া এসেছে। প্রত্যেক দিন থাকে কিনা জানি না, তো দেখি অন্যান্য বাচ্চারাও উঠছিল। পরে আমার বাচ্চাটাও বলল আমি উঠবো, তো বললাম যে তা ওঠো, কারণ এই সুযোগ কিন্তু বারবার পাওয়া যায় না, ঢাকা শহরে সাধারণত পাওয়া যায় না। আমার চোখে এখনো পর্যন্ত পড়েনি, ভাগ্যচক্রে পেয়ে গিয়েছি আজকে। তো বাচ্চার ইচ্ছাটা পূরণ করে দিলাম। আর এই মাঠে কিন্তু অনেক বাচ্চারা অনেক ধরনের খেলা করছিল, এছাড়া অনেক মানুষ ছিল যারা ঘুরতে এসেছে। তো আমরা ঘোড়ায় চড়া শেষ করলাম, তারপরে আরো ঘোরাঘুরি করলাম, একটু গ্যালারিতে বসে খেলা দেখলাম, একটু খাওয়া দাওয়াও করলাম এখানকার স্ট্রিট ফুড। এই যে আমার বাচ্চাও কিন্তু মজা পেয়েছে। পরে আমি বলছিলাম যে কেমন লেগেছে আম্মু, বলে যে ঘোড়াটা বেশি নড়াচড়া করছিল। এরপরে তো চলে আসলাম বাসায়। বাসায় এসে একেবারে চেটে পুটে খাওয়ার মতো একটা খাবার বানালাম। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এখানে আমি একটু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি, একটু তেল দিয়ে দিলাম। এটাকে একটু লাল লাল করে ভেজে নিব। নেয়ার পরে খুবই অল্প পরিমাণে কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো ধনে পাতাটা জাস্ট 1 মিনিটের মতো নেড়ে নিব, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, যেটা আমার কাছে মনে হয়। তো ধনে পাতাগুলো কিছুটা পেঁয়াজ, রসুন আর মরিচ উঠিয়ে নিলাম, আর বাকিগুলোর মধ্যে একটু শুটকি মাছ দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এটা অল্প আছে, নেড়ে চেড়ে ভালো মতো কুক করে নিব। প্রয়োজন হলে একটু পানিও দেয়া যেতে পারে। এরপরে কিন্তু আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, চাইলে এই কাজটা কিন্তু শিলপাটায়ও করা যেতে পারে। আসলে শীতের সময় এই রকম রেসিপি বা এরকম খাবার খেতে ভীষণ মজা লাগে। একটা হচ্ছে মরিচ ভর্তা আর একটা শুটকির ভর্তা। একটু ঝাল ঝাল করে করেছি, এই জন্যই অল্প পরিমাণে কিন্তু ধনে পাতা দিয়েছিলাম মরিচ ভর্তায়, যেন ফ্লেভারটা একটু আসে। এখন শীতকালের মরিচে কিন্তু ঝালটা একটু কম, যারা ঝাল খেতে পছন্দ করেন আরও বেশি ঝাল ঝাল করে কিন্তু এই ভর্তাগুলো করে খেতে পারেন, ভীষণ মজা, বিশেষ করে মরিচ ভর্তাটা। আর শুটকি ভর্তা তো মজা লাগেই, সবারই ভীষণ প্রিয়। আমার আজকের এই ভর্তা দেখে কার কার জিভে পানি এসেছে আর কার কার পানি আসেনি আমি তাদেরকে দেখতে চাই। আর আপনাদের সবার কাছ থেকে একটা করে লাইক চাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।